This is the best part. এই যে ডান্সটা দেয় একটা সাইকো মোডে, this is the best part. এই বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে, যেটা হচ্ছে যে আমি রিয়াকশন রিভিউ করার কোনটা করার সময় সুযোগ পাই নাই, যার কারণে সাডেনলি চলে আসলাম তাণ্ডবের একটা ছোট্ট রিভিউ রিয়াকশন করার জন্য। কেমন হলো তাণ্ডব ফরকাস্ট? পুরো তো নেট দুনিয়া কাঁপায় দিছে তাণ্ডব ফরকাস্ট। তো আমি একটু দেখি এখন আপনাদের সাথে শেয়ার করি আমার থটসটা, আসলে তাণ্ডব দেখে কি মনে হয়েছে। আমি অলরেডি বহুতবার দেখে ফেলছি, আনলিমিটেড টাইম দেখে ফেলছি। সো এখন আমি দেখবো আরেকবার দেখি আপনাদের সাথে। ওকে, স্টার্ট হচ্ছে।
ভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা।
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
কি বাবা, দেখবে এটা হলে আসলে দেখবা। হ্যাঁ,
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
সিনেমাটোগ্রাফি অস্থির অস্থির। সোয়াট টিম আসতেছে।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
Wow, director of Suranga Tufan, Raihan Rafi, obviously. This is the best part. এই যে ডান্সটা দেয় একটা সাইকো মোডে, this is the best part. R background BGM যে সংটা, এটা তো বাম্পার হিট হয়ে গেছে নিঃসন্দেহে। টিজারের এক মিনিট পরে যে আমরা হিরোকে দেখি এখানে এই সিনটায়।
Welcome to the show.
O, Massey look, একদম original South Indian version Shakib Khan.
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব।
সে Taandov,
যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
Jaya Ahsan surprising package. লাস্টে যে ঘুরে তাকায়, এটা ভালো লাগছে। So guys, this is the Taandob forecast cum teaser, and এটা ফাটাবে এই ঈদে।
This video is brought to you in collaboration with Audionic. Audionic has sent me the remarkable
last ঈদে ফাটাইছে বরবাদ, তার আগে করছে দরদ, ব্যবসা না করলেও শাকিব খানের অভিনয় দারুণ ছিল দরদে। তারপর তার আগে ছিল তুফান, শাকিব খানের মোস্ট চার্মিং মুভি, এবং রাজকুমার, প্রিয়তমা। সো সিকুয়ালি শাকিব খান গত কয়েক বছরে প্রতি বছর ইন্ডাস্ট্রি হিট মুভি দিচ্ছে, তো এবারও ব্যতিক্রম হবে না, বছরের দুটা ইন্ডাস্ট্রি হিট মুভি, এবং এটা শাকিবকে দিয়েই সম্ভব। দ্বিতীয় কেউ নাই আর যে এরকম ইন্ডাস্ট্রি হিট মুভি নিয়ে আসবে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, শাকিব ছাড়া এটা সম্ভব না। তার যে নিত্য নতুন নিজেকে প্রতিবার প্রেজেন্টেশন করা, নতুনভাবে মানুষের সামনে আনা, এটা সবাই সবাই করতে পারে না, আর এভাবে সবাইকে অ্যাকসেপ্টও করে না মানুষ। সো যেখানে আমাদের নতুন নতুন নায়করা আসে, বিশেষ করে আমি প্রতিভাবান নায়ক বলতে আমি সিয়াম আহমেদকে দেখি, আফরান নিশো কাজ করে, বাট কিছু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তার জন্য দেশের বড় একটা দর্শক তার ছবিকে বয়কট করেছে এক প্রকার। আর যেটা হচ্ছে যে সো তান্ডব আসবে ঈদে, তাণ্ডবের বাকি আপডেট আমি অবশ্যই দিব, সময় মতো না দিলেও একটু পরে হলেও দিব। আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকেন সবাই, টেক কেয়ার।